নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এখন তো দাদাভাই অনেক সকালে চলে যায়, কারণ তরমুজের সিজন এখন, যার জন্য অনেকটা সকালবেলা বেরিয়ে যায়। দুপুরে বাড়িতে খায় না, হোটেলে খায়। তো বাড়িতে আমি দুপুরে একাই খাই, দুপুরে সকালে একাই খাই। চা খেলেও একাকে খেতেই হবে সকালে, আর ভাত খেলেও সেই আমাকে একাকে খেতেই হবে। তো যাই হোক, দুপুরে ম্যাক্সিমাম দিন আমি রান্না করি না। কি রান্না করবো, একার জন্য রান্না করবো, আবার একটুখানি রান্না করবো, আবার আবার বিকেলবেলা রান্না করতে হবে, কারণ দাদার আসতে অনেক রাত হয়, অনেক সকালেও যায়, আবার আসতেও অনেক রাত হয়। ওই জন্য ম্যাক্সিমাম দিন খাবার দাবার নষ্ট হয়ে যায় যদি বেশি করে করে নিই রাতের জন্যে, তার জন্য আর করি না। তো যাই হোক, আমি একটু দেরি করেই উঠি ইদানিং কদিন, কি করব, সকালবেলা উঠে দাদাভাই তো চলে যায় অনেক সকালে, উঠে দেরি করে উঠে স্নান করে ঠাকুরটা, মানে ঘরের বাসি কাজ সেরে স্নান করে ঠাকুরটাকে দিয়ে নিই। তারপর আজকের আর স্নান টান করিনি এখনও, আমি ভাবছি একটু পরে স্নান করবো, কারণ দুদিন তিন দিন ধরে একটু বৃষ্টির এটা ছিল, ঠান্ডা ঠান্ডা মতন পড়েছে, যদি শরীরটা এমনি এমনি শরীরটার মধ্যে একটু জানি কেমন গন্ডগোল হয়ে রয়েছে, ঠান্ডা লাগছে, গলাটা ভার হয়ে রয়েছে। আমি ভাবলাম পরে স্নান করে ঠাকুরটা দিয়ে দেবো। এখন আমি খাবার নিয়ে বসেছি, এটাই সকালে খাবার, এটাই দুপুরের খাবার। তো ওটা খেয়ে নিই, তারপরে স্নান একটু বসে তারপরে স্নান করবো, স্নান করে তারপর ঠাকুর দিয়ে দেবো। তো আজকের বাড়িতে রান্না হবে না, আজকের দিদির বাড়িতে খাওয়া আছে। দিদি আজকের বাইরে কিছু এনে খাওয়াবে, তো কি খাওয়াবে না খাওয়াবে সেটা তো ওইখানে গেলেই সন্ধেবেলা, সন্ধেবেলা সেটা মানে রাত্রিবেলা, এখন নয়। তো রাতে তো অবশ্যই দেখাবো, তাছাড়া কি হচ্ছে না হচ্ছে সেটাও দেখাবো। সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর চলো আমি কি খাচ্ছি তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, আমি খাচ্ছি ম্যাগি, ঠিক আছে, আর এখানে চা নিয়েছি। এটা কিন্তু সকালের খাবার, ঠিক আছে, একটু বেলা করে খাচ্ছি বলে এটা দুপুরের খাবার, কারণ এটা খাবার পরে আমি আর হ্যাঁ দুপুরে কিছু খেতে পারবো না। তো যাই হোক, বাড়িতে যখন একজনের জন্য রান্নাবান্না করতে হয় ঠিক এই জ্বালাটাই হয়, মানে তখন আর মনে হয় না যে নিজের জন্য কিছু রান্না করি, ভালোই লাগে না। তো যাই হোক, এটাই খাবো আজকে। এই যে মানে এখন জাস্ট গরম, বিশাল গরম, এই দেখো ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ ধোঁয়াটা? এই দেখো, এই দেখো, এই সাইড দিয়ে দেখো, এই দেখো। তো ম্যাগিটা এখন ঠান্ডা হতে দিয়েছি আর কি, ঠান্ডা হলে তারপরে খাবো। তো এই যে চা, ম্যাগি আর চা খাবো এখন, তারপর একটু বসে স্নান করে ঠাকুরটা দিয়ে নেবো, দিলে আমার মোটামুটি কাজ শেষ আজকে। আর খাওয়া দাওয়া তো রান্নাবান্নার ঝামেলা নেই, দিদি যেহেতু আজকে খাওয়াবে বলেই দিয়েছে, কী খাওয়াবে আদৌ পেট ভরবে কি না সেটাও আমি কিন্তু জানি না, তবে বিকেল হলে অবশ্যই তোমাদের দেখাবো রাত্রিবেলা কী আনলো না আনলো, ঠিক আছে? তো চলো খেয়ে নিয়ে আবার পরে আসছি। তো বন্ধুরা, সকালবেলা তো তোমাদের দেখালাম ম্যাগি আর চা খেয়েছি আজকে। তো বলেছিলাম না বিকেলবেলা আজকে দিদির বাড়িতে খাবো, তো কি খাবো না খাবো সেটা তো আমি জানি না। তো এখন চলে এসেছি আমি, তোমাদের দাদাভাই চলে এসেছি। এখন রাতে থেকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে দশটা প্রায় বাজতে যায়, বসে বসে আড্ডা দিচ্ছিলাম।
তো যাই হোক, মানে যার বাড়িতে খাওয়া সে আবার মানে লোকের ফোন করে বলছে স্যালাডের কথা, স্যালাড খাবে, পেঁয়াজ নিয়ে আসবে, শসা নিয়ে আসবে, টমেটো নিয়ে আসবে। যাই হোক, তো বাড়িতেই খাওয়াটা ভালো ছিল মন বলে। তো চলে এসেছি এদের বাড়িতে, এখন দেখা যাক কি খাওয়াই, এখন বলতে পারছি না কি খাওয়াবে, যখন খাওয়াবে তখন দেখাবো। আর আমি কি নিয়ে এসেছি হাতে করে, বললাম না এর বাড়িতে আসলে কিছু না কিছু হাতে কিছু না কিছু হাতে করে আনতে হবে।
কত রে ভাই এগুলো? শসা, পেঁয়াজ, টমেটো, লেবু। হ্যাঁ
তোর অত পয়সা আছে তুই দিবি? তুই নিয়ে তুই পয়সা দিবি তো? শশার পয়সা দিবি তো? বন্ধুরা এই দেখো শশা, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু আনা হয়েছে। এই কত এগুলো দাম বলো, দাম বলো।
কত?
শসা তিরিশ টাকা, কাঁচা লঙ্কা কুড়ি টাকা নিয়েছিলাম।
আচ্ছা শশা তিরিশ। আর
হ্যাঁ
না আমি তো অল্প নিয়েছি।
এই কুড়ি টাকা না, দশ টাকা।
আচ্ছা আমি অল্প নিয়েছি, তুই কি করবি অত লঙ্কা?
আমার তো অত লাগবেও না।
হ্যাঁ আর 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 টোটাল ক টাকা নেবো থেকে?
একটা টমেটো।
একটা দুটো টমেটো এনেছি,
ও আচ্ছা, দুটো টমেটো কত?
কত নেবো ওর থেকে?
টমেটো খুব কম দাম,
পঞ্চাশ টাকা টোটাল মিলিয়ে পঞ্চাশ টাকা দিবি। শশাই তো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা ফেল।
শসা তিরিশ টাকা। পেঁয়াজটা কই?
পেঁয়াজ আমরা খাবো না, পেঁয়াজ আমরা দেবো না।
এই যে তুই বন্ধুদের বলছি লঙ্কা, পেঁয়াজ, লেবু সব আনতে বলছে, পেঁয়াজটা কই
পেঁয়াজের কথা বলিনি, শশা কথা বলেছি, কাঁচা লঙ্কা।
বলেছিস?
তাহলে আমার মিস্টেক বন্ধুরা, আমি যদি বলে থাকি মিস্টেক, কারণ আমি আমার হাজব্যান্ড দুজনে হোমিওপ্যাথি ওষুধ খাই, আমরা শশা খাবো ইয়ে পেঁয়াজ খাবো না।
না, মিস্টেক কেন হবে?
সে যে খাবে সে আনবে, আমি যেটা আমরা যেটা যেটা খেতে পারবো সেটা সেটাই এনেছি ভাই। কেন আমরা বেকার হচ্ছে কি আলতু ফালতু জিনিস নিয়ে এসে মরবো, আমরা তো খাবো না, কেন নিয়ে আসতে যাবো? তুমি খাবে, তুমি শশাটা একমাত্র পেঁয়াজটা তুমিই খাবে, তো তুমি নিয়ে আসো, তোমার ঘরে পেঁয়াজ নেই? এত বড় ঘর বানিয়ে রাখো যে পেঁয়াজ রাখুনি ঘরে?
হ্যাঁ আছে,
তাহলে যাও পেঁয়াজ বের করে খাও, আমার কি, পেঁয়াজ নিয়ে আসো। কি খাবার নিয়ে এসছিস? আর ওই কোটোতে কি আছে?
কৌটোতে কিছু নেই, কৌটোটা খালি পড়ে আছে।
কি একটা ছিল ওপরে?
মোমো, বৌদি মোমো খেতে দিয়েছিল,
ও তাই তুই দান করছিলিস?
আমি থোড়ি কিনে এনেছি, বৌদি কি দিয়েছিল আমাকে।
আমি তো ভেবেছিলাম তুই বিরিয়ানি খাবি না বলে তোর জন্য মোমো এনেছিস, ওই জন্য তো ওকে দিতে বারণ করলাম আরও। তুই তো বিরিয়ানি খাবিই না বলেছিস, তুই বলিসনি বিরিয়ানি খাবি না?
না না, আমি বলছি একটা বিরিয়ানি, আমরা তো অতটা বিরিয়ানি খাবো না, একটুখানি আমি খাবো, ও ভাত খাবে।
আমি জানি আমি জানি তোরা হয়তো তোদের জন্য মোমো এনেছিস, আমাদের জন্য বিরিয়ানি এনেছি, ওই জন্য তোর ভাইকে দিতে বারণ করলাম আমি, এই কারণে, কারণ ও বিরিয়ানি ওরা ও বিরিয়ানি খাবে না।
না না, আর ভাত তো করছিলাম, ওই জন্য তো ভাতটা করেছি, দেখতে পাচ্ছিস না?
তাহলে বেকার বেকার তো জিনিসটা লস হয়ে গেল। দে
না, লস হয়েছে, হয়ে গেছে, এবার ফ্রিজে ঢুকে গেছে, সে আর বেরোবে না, সে কালকে বেরোবে, কালকে বেরোবে।
ফ্রিজে ঢুকে গেছে, ফ্রিজ দিয়ে বের করে আনতে পারি আমরা। কালকে কেন বেরোবে? এখন বেরোবে কালকে। আমি তো জানি ওটা তো তোর ভাগ থেকে তুই দিচ্ছিস।
হ্যাঁ, তোকে দুটো, ওকে দুটো, আমি দুটো খেতাম, এই তো ভাবলাম এবার সাড়ে দশটা,
তা আমি তো জানি তুই মোমোটা নিয়ে, আমি আমার কথাটা শোন, চিল্লাস না,
আমি যতটুকু জানি দশটা সাড়ে দশটা এগারোটাকে আমরা খাই না রাত্রিবেলা খাবার।
ও খেয়ে নেয়।
তো যেহেতু এখন আমি বললাম দুটো দুটো করে আমি খেলাম না, বৌদির কাছ থেকে নিয়ে চলে এলাম।
তোকে আমি সেদিনে কি বললাম, আমার কথাটা শোন, সেদিন কি বললাম যে এখান থেকে পেট ভরে তরমুজ খেয়ে বাড়ি গিয়ে সাথে সাথে ভাত খেয়ে আর আমার এই শরীর খারাপ।
হ্যাঁ, আমি বললাম যে না, আমি বললাম যে তাহলে আমি বৌদি আমাকে ছটা দিয়েছে, আমি বললাম আমি খাবো না বৌদি, আমি বাড়ি নিয়ে যাই।
না না আমি তো এটা বুঝতে পারিনি, আমি তো জানি তোমার জন্য তুমি তাহলে দেখ দেখ দেখ, টুনিকে দেখ, ওটা বের করে, এখনও ঠান্ডা হয়নি।
রাত্রে খেয়ে নেবো, বৌদিকে তার বলতে পারি না।
আমি তো জানি তুমি তোমার মানে তুমি রাতে মোমো খেয়ে থাকবে, আর তুমি তোমার জন্য নিয়ে এসছো ওইটা। অন গড, তুই তো বললি ওর জন্য করছি,
আমার জন্য নিয়ে আসলে আমি ভাতটা করবো কেন? একটা তো বলেছিলাম যে নিয়ে যাবো অল্প অল্প, না আবার একেবারে একেবারে না খেলে তোরা আবার রাগারাগি করবি বলে একটা নিয়ে ভাতটা ভাইকে দিয়ে দেবো, একটুখানি আমরা খেয়ে নেবো দুজনে, আর ভাত খেয়ে নেবো।
নিয়ে এসছিস না। যে পছন্দ করে না সে কি করবে? যে পছন্দ করে না সে কেন খাবে? আমার তো বিরিয়ানি গন্ধ। না না না, মোমো নিয়ে আসো, ওটা তো ফ্রির মাল, ওটা খেয়ে নিতে হবে। আমি তো ভেবেছি তুমি পয়সা দিয়ে তোমার রাতের ডিনারের জন্য কিনে এনেছো ওটা, ওই জন্য আমি বারণ করছি যে তুমি তাহলে আট পেটা খাবে, চিল্লামিল্লি হচ্ছে বলে তুমি তোমার ভাগে থেকে দিয়ে দিচ্ছ। হুম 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 বের করে নিয়ে এসো, ওটা সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি নিয়ে এসো।
উফ ভগবান।
আমি তো জানি তুমি বিরিয়ানি খাবে না।
টুনি টুনি
বন্ধুরা দেখো আমার ননদের আলমারিতে কত জামা কাপড়, এগুলো সবই ওর জামা কাপড়। বন্ধ করো, এ কি কত জামা কাপড় দেখো, জামা কাপড়ের ঠাসা। ঠিক আছে, এত জামা কাপড় তোমাদের বাড়িতে কি আছে?
না নেই,
আমি এই শাড়িটা দেখব। এই কল্পনা দিয়ে একটা কথা বলবো, বের কর মোমোটা।
এই ধর,
তো বন্ধুরা যেমন বলছিল সেই মোমোটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিল, পাশে টেনে বের করে নিয়ে এসেছি। ওটা কাজে বাড়ি থেকে দিয়েছিল টিফিন, আমি জানি ওটা ওর জন্য এনেছে। আমি ভেবেছি ও তো আমরা যেটা খাবো ও তো খায় না, তো তোমার দাদাভাইকে প্রথমে দিয়েছিল, আমি বলি দিতে হবে না, আমি জানি ওই দিয়েই খাবে। নিয়ে নিয়েছি, ফের ভাগ করে কেড়ে নিয়ে নিয়েছি। তো দাদাভাই ও দুটো খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি দুটো। তো দুটোতে হয়ে যাবে তো রাতে?
আমি এখনই খেয়ে নেবো।
ও আচ্ছা। এই দে শশার ইয়েটা দে, ছুরি টুরি দে, তোর ভাইকে দে কেটে দেয়। ধার নি গো ছুরি। দাদা ভাই এখন স্যালাড কাটবে। হুম, একটা গামলা দে, তাতে অল্প জল দে। হুম, এই থালাটা আজকে নিয়ে যাবো যাওয়ার সময়, ছোটো থালা একটা আমার লাগবে। ভাই তোকে বললাম গামলা দে, তাতে একটু জল দে।
দাঁড়া ভাই দাঁড়া,
আমার ভাইটা যে কোথায় গিয়ে শুয়ে রয়েছে কি জানি, কোন চাতালে বলে গিয়ে শুয়ে আছে।
চাতালে
আরে হ্যাঁ, ওই যে কীর্তন দেখাতে নিয়ে গেছে না সবাইকে অনেক দূরে। তো এখন দাদাভাই স্যালাড বানাবে,
কোথায় কিসে করবো? এতে করবো না এতে করবো?
এতে করবে, ওতে ধুয়ে নাও।
আর জল দেবো?
তা তোর তো জল তো বাড়িতে নেই, তো তো দিবি কীভাবে?
হে ছাতা ঢুলছে, ছাতা।
দাঁড়া দিচ্ছি,
তোমাদের সবার প্রিয় দাদা ভাই এখন স্যালাড বানাচ্ছে, সবার প্রিয় দাদা ভাই। তো এই যে স্যালাড বানাবে, দিয়ে আজকের আমরা বিরিয়ানি খাবো, বিরিয়ানি পার্টি। আজকে কল্পনার জন্মদিন, তাই আমরা বিরিয়ানি খাবো।
হাতে দিয়ে রেখে চলে এসেছি, কি করবো?
ভালো করেছি। তো বন্ধুরা এই যে বিরিয়ানি ঢালছে, না না ঢেলে দিচ্ছে, খাচ্ছ তো, আমরা খাই এখানে, খাবে।
কি করবো, নিয়ে যাবো নাকি?
হ্যাঁ গো, তোমার জন্য কি আবার ভাত বসাতে হবে না তো?
হুম,
কি জানি বুঝতে পারছি না। না তো এই যে আমাদের বাড়িতে বিরিয়ানি খাওয়া হবে, তা মাখো।
কোম্পানির বিরিয়ানি।
আশা।
হুম আমি জানি, আমি নাম দেখেছি। আর ওই যে মোমো ইয়ের পাশে গো, ইমরানের পাশে দোকান। একদিন বলছে তোমার দোকান থেকে আমি বিরিয়ানি কিনে খাওয়াবো তোমাকে, তুমি খাবে? আজ তোমার কাছে অনেক ফোন নিয়েছি, তুমি আমাকে পাঠিয়ে দাও। এবার সেদিন অনেক দিন আগে আর কি মারছে, তাই আমি বলছি হ্যাঁ আমার দোকান, আমার দোকান কোথায়? বলছে তুমি জানো না তুমি কোথায় কোথায় কি করে রেখেছো? আমি বলছি না। বলছে তুমি এই দোকানের পাশে, এক আমার দোকানের পাশে যাও, এই দোকানটার পাশেই তোমার দোকান আছে, যাও। আমি বিশ্বাস করি না, আমি সত্যি সত্যি গেছি, গিয়ে দেখি কি নাম লেখা। আমি বলছি ও, আমার এত সেদিন হাসি, সেই সেদিন থেকে। আমার নাম, এটা আমার দোকানের বিরিয়ানি কল্পনা,
ও তারা এখান থেকে একটু ভাত দিয়ে দিই ভাই।
এটা আমার দোকানের বিরিয়ানি। শোনো তো বন্ধুরা, আমার নাম আশা। হুম, আর এই দোকান, যে দোকান থেকে দিদি বিরিয়ানি এনেছে সেই দোকানের নামও আশাই। দেখো এ দেখতে পাচ্ছ
ওই প্লাস্টিকটা দে তো একটু।
তো, এই হচ্ছে আশা বিরিয়ানি। তো এটা হচ্ছে কি, এই দেখো এইখানটা দেখো আশা বিরিয়ানি, এটা হচ্ছে আমার দোকানের বিরিয়ানি। খেয়েছিস কোনোদিন আমার দোকানের বিরিয়ানি তুই?
না
খেয়ে দেখ। হ্যাঁ গো, তুমি খেয়েছো এই দোকানে বিরিয়ানি কখনো? খেয়েছো? এই সে লঙ্কাগুলো ফেলে দিল, দেখ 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 কি কি বদমাইশ দেখ।
খেলো না,
আমি জানি তো গুলগুলানি ধরবে ওর।
ও তো ঝাল খেতে পারে না।
হ্যাঁ গো, খেতে পারো না ঝাল? তাহলে তুমি ঝাল দিচ্ছ কেন? চলো আমি
তুই খাবি না সত্যি এখন?
আমি বসতো খা না,
এই নিয়েই আমার তোদের তোদের জন্যেই আমার অনেক মুখ শুনতে হয়।
মুখ শোনার কিছু নেই।
থাক, আর তোকে কিছু বলতে হবে না, যা করেছিস সে বাদ দিয়ে দে, আর কিছু বলতে হবে না।
দে,
কারোর বাড়িতে এসে কেউ যদি এরকমভাবে খেয়ে যায়, নেমন্তন্ন বাড়িতে এসে তোকে খাইয়ে ছেড়ে দেবে, তুই শুনবি? বাদ দে, বাদ দে, বাদ দে দে, শাক দিয়ে আর মাছ ঢাকা যাবে না, আমাদের খেয়ে বাড়ি যাই, ঝামেলা করে লাভ নেই।
এটা আমাদের নিজেদের বাড়ি, এটা নিমন্ত্রণ বাড়ি মোটেও না।
চলো। হ্যাঁ গো, খেয়ে নাও, তোমাকে খেতে দেওয়া হয়েছে।
হুম,
খেয়ে বলো তো বিরিয়ানির টেস্টটা কেমন, তাহলে কখনো যদি আমাদের ইচ্ছে হয়।
আমি প্রথমবার আনলাম এই দোকানে, প্রথমবার খাবো।
হ্যাঁ ওই জন্য জিজ্ঞাসা করছি, তোর ভাই যদি বলে ভালো, তাহলে কখনো যদি মনে হয় তাহলে আনা যাবে।
খুবই ভালো আছে, আমার সব ভালো।
চেপেছে পাঁচ টাকা কি?
আচ্ছা এই যে এরা খাচ্ছে, দেখো আলোটা মনে হয় খুব ভালো পড়ছে কিনা আমি বলতে পারছি না।
হুম,
তো দেখো খেয়ে দেখো, হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো একটু।
আমি খেয়ে বলি কেমন হয়েছে। হ্যাঁ
তোমার বা তোমার দোকানে বিরিয়ানি তুমি খেয়ে বলো কেমন, ভালো
ভালো, খারাপ না, কিন্তু একটু আতরের গন্ধটা যেন একটু বেশি আছে, অতিরিক্ত বেশি, কিন্তু টেস্ট আছে।
বেশি? আচ্ছা তাহলে দোকানের বিরিয়ানি একটু হবে, কি বলিস ভাই?
না খারাপ না, ভালো লাগছে।
ভালো লাগছে খেতে? সবাই বলে এই দোকানে বিখ্যাত, আমি গিয়ে লাইন দিয়ে নিয়ে এলাম,
তুমিও বলো একটু রিভিউ দাও, আমি দিয়েছি। ই মা,
কেননা আমি ইয়ে করে লাইন দিয়ে নিয়ে এসেছি প্রায় ধরতে গেলে আজকে প্রচুর লোক ছিল,
তাই কখনো যদি আমার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয় তোকে ফোন করবো, একটু আমার ওই দোকান থেকে এনে দিবি।
এখান থেকে নিয়ে এসে দেবো তাই তো?
হুম,
তোর বিরিয়ানি বিরিয়ানি করছিল অনেকদিন ধরে। তো দেখো স্যালাড দিচ্ছে, বিরিয়ানি
সব নিয়ে নেবো?
সব নিলে আমি খাবো কি?
তুই তো খাচ্ছিসই না, তাহলে তোর খেয়ে কি হবে? যা দিয়ে দিলাম।
বাঁহাতে লাগছে। হ্যাঁ খা। আমরা এমনি দিনেই, আমি এমনি দিনেই এগারোটায় তো খাই না, এখন তো মোমো খেলাম।
চুপ কর। বন্ধুরা, দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। এবারে চেঞ্জও করে ফেলেছি, এবার শুয়ে পড়বো। দাদা ভাইয়ের হাতে আবার তরমুজের সিজনের জন্য এই যে চোট লেগেছে, এই যে এখন মলম ফল। হাতে মনে হয় কি হয়েছে, কি হয়েছে হাতে? কেটে গেছে, হাত কেটে গেছে। তো চলো বিরিয়ানি খেয়ে কেমন হচ্ছে, জোয়ান খাচ্ছি। চলো আজ ভিডিওটা কেমন লাগলো, কেমন কী ছিল অবশ্যই জানিও। আজ ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.